আসসালামু আলাইকুম। এশিয়া কাপ হোক কিংবা বিশ্বকাপ, বাংলাদেশ দল এরকম বৈশ্বিক আসরগুলোতে খারাপ করবে সেটাই যেন একটা নর্ম কিংবা নিয়মে পরিণত হয়েছে। কিন্তু যে বাংলাদেশ দল হোমে সিরিজ জেতে, তারা অবেতে গিয়ে সিরিজ জিতে আসে, সেই বাংলাদেশ দলই কেন এরকম বৈশ্বিক আসরগুলোতে খারাপ পারফরমেন্স করে কিংবা সেই অবে সিরিজের, হোম সিরিজের, বাইল্যাটারাল সিরিজের পারফরমেন্সগুলোকে এরকম বৈশ্বিক আসরে ট্রান্সফর্ম করতে পারে না, সেই আলোচনাই করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথম কথা, বাংলাদেশ যে হোম সিরিজগুলো খেলে সেখানে অতিমাত্রায় উইকেট এবং কন্ডিশনের উপর নির্ভর করা হয় এবং উইকেট কন্ডিশনকে এমনভাবেই আসলে সাজানো হয় কিংবা কাস্টমাইজ করা হয় যেটা বাংলাদেশ দলের প্লেয়ারদেরকেই বেনিফিট দেয়। তো সেই বেনিফিটকে কাজে লাগিয়ে, হোম ক্রাউডের সাপোর্টকে কাজে লাগিয়ে বাংলাদেশ বেশ ডমিনেন্স কিন্তু শো করতে পারে মিরপুর, চট্টগ্রাম কিংবা সিলেটে। কিন্তু যখনই বাংলাদেশ আসলে বাইরে খেলতে যায় সে সময় কিন্তু আসলে এরকম কাস্টমাইজ উইকেট, যে উইকেট নিজেদের প্লেয়ারদের ফেভার করছে, সেরকম উইকেট পাওয়া সম্ভব থাকে না। বৈশ্বিক আসরগুলোতে সাধারণত স্পোর্টিং উইকেটই হয়ে থাকে। অথচ বাংলাদেশ ম্যাক্সিমাম টাইমই খেলে একটু স্লো, একটু লো এবং স্পিনিং ট্র্যাকে। সেই কারণেই আসলে বৈশ্বিক আসরগুলোতে বাংলাদেশ খুব একটা ভালো করতে পারে না। সেখানে ব্যাটারদের রান পেতে সমস্যা হয়, কষ্ট হয় বোলারদেরও। তাদের চেনা পরিচিত জায়গায় বল করতে করতে এমন একটা অভ্যাস হয়ে যায় যে তারা আসলে আর স্পোর্টিং ট্র্যাকে প্রপারলি ডেলিভার করতে পারেন না। সে কারণেই হোম সিরিজের যে পারফরমেন্স সেটা আসলে এশিয়া কাপের মতো ইভেন্টে কিংবা ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের প্লেয়াররা ডেলিভার করতে পারে না, সেটা অন্যতম একটা বড় কারণ। এবার যদি দ্বিতীয় কারণ নিয়ে কথা বলি, বাংলাদেশ অওয়েতে যে সিরিজগুলো খেলে সেগুলো মাঝে মাঝে জেতে, সবসময় যে জেতে সেটা না, তবে মাঝে মাঝে যে জয়গুলো পায় সেগুলোতে যে পারফরমেন্সগুলো প্লেয়াররা করে সেই পারফরমেন্সগুলোও কিন্তু আমরা বৈশ্বিক আসরগুলোতে কিংবা এশিয়া কাপে দেখি না। আমরা লাস্ট শ্রীলঙ্কা সিরিজে যদি দেখি, সেখানে তানজিদ তামিম হি ওয়াজ কনসিস্টেন্ট, যেদিন তামিম রান পাননি সেদিন ইমন রান পেয়েছেন। সো সব কিছু মিলিয়ে টিমে ওয়াজ ইন আ ব্যালেন্স, দলে একটা ব্যালেন্স ছিল। কিন্তু এবার এশিয়া কাপে তামিম একটা ম্যাচে মাত্র রান পেয়েছেন, ইমন কোনো ম্যাচেই রান পাননি। ইন্ডিয়ার সাথে ম্যাচে কিছুটা রান পেয়েছেন, তবে সেটাও কিন্তু আসলে বলার মতো কোনো রান না, মাত্র 24 রান। তো সব কিছু মিলিয়ে আসলে দলের যেই পারফরমেন্সটা থাকে বাইল্যাটারাল সিরিজে, সেই পারফরমেন্সটা হয় অনেকটা লেস প্রেশার সিচুয়েশনের জন্য। দল খুব একটা চাপে কিন্তু এরকম বাইল্যাটারাল সিরিজে থাকে না যতটা চাপ ফিল করে এশিয়া কাপে কিংবা ওয়ার্ল্ড কাপের মতো বড় বড় টুর্নামেন্টে। সেখানে দর্শকের চাপ থাকে, বোর্ডের চাপ থাকে, টিম ম্যানেজমেন্টের চাপ থাকে, অ্যাট the same time মিডিয়ারও কিন্তু একটা প্রেশার থাকে। সব প্রেশারে বাংলাদেশ যেন কিছুটা তালগোল পাকিয়ে ফেলে এরকম বড় টুর্নামেন্টে এবং ইভেনচুয়ালি রেজাল্ট খুব একটা ভালো হয় না। বাংলাদেশের প্লেয়ারদের যে পারফরমেন্স ডিফারেন্সের কথাটা বললাম, সেটা যদি আমি একটু পরিসংখ্যান দিয়ে ব্যাখ্যা করি, 2015 বিশ্বকাপের পর থেকে কিন্তু বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে একটা জাগরণ ঘটে। সেই সময় বাংলাদেশের ওপেনিং ব্যাটার তামিম ইকবাল, তিনি কিন্তু বিশ্ব ক্রিকেটেরই one of the best openers ছিলেন এবং 2015 ওয়ার্ল্ড কাপের পর থেকে 2019 ওয়ার্ল্ড কাপের আগ পর্যন্ত, অর্থাৎ 2018 সালের ডিসেম্বর পর্যন্ত যদি আমরা তামিমের অ্যাভারেজ দেখি, তাহলে তামিম এই 4 বছরে ওয়ানডে খেলেছেন 44টা, রান করেছেন 2300-র কিছু বেশি এবং অ্যাভারেজটা একটু দেখুন 62-র বেশি।
কিন্তু সেই তামিমই যখন 2019 বিশ্বকাপ খেলতে গেলেন ইংল্যান্ডে, তিনি 8 ম্যাচ খেললেন 9টা ম্যাচের ভেতর। 8 ম্যাচে তিনি করলেন মাত্র 235 রান। অ্যাভারেজটাও খুবই খুবই পুয়ার। একই ব্যাটার অল্প কিছুদিনের ব্যবধানে শুধুমাত্র যখন বাইল্যাটারাল সিরিজ থেকে আমরা একটা ওয়ার্ল্ড কাপের দিকে যাচ্ছি, তার পারফরমেন্সের গ্রাফটা এতটা নিম্নমুখী। শুধুমাত্র সাকিব ছাড়া সে ওয়ার্ল্ড কাপে অবশ্য তেমন কেউই বলার মতো পারফর্ম করতে পারেননি, কিন্তু তামিম জাস্ট অ্যান এক্সাম্পল। তামিমের মতো এক্সাম্পল আমরা মিরাজের ক্ষেত্রেও দিতে পারি, সেরকম এক্সাম্পল আমরা মুশফিকের ক্ষেত্রেও দিতে পারি পরিসংখ্যান দিয়ে। শুধু এখানে তামিমের এক্সাম্পলটা আমি দিলাম। সো এটাও একটা বড় প্রবলেম। এরকম হোম সিরিজগুলোতে কিংবা বাইল্যাটারাল সিরিজগুলোতে এত প্রেশার থাকে না বিধায় প্লেয়াররা কিন্তু ডেলিভার করতে পারেন, পারফর্ম করতে পারেন, অথচ ওয়ার্ল্ড কাপের সময় তারা আসলে তালগোল পাকিয়ে ফেলেন। এরকম বড় টুর্নামেন্টে ভালো করতে না পারার আরেকটা বড় কারণ হচ্ছে বাংলাদেশ দলের কম্বিনেশন এবং ব্যালেন্স। বাংলাদেশ দলে এখনও পর্যন্ত প্রপার ব্যাকআপ কিংবা একজন প্লেয়ার যদি কোনো কারণে ইনজুর্ড হন, খেলতে না পারেন, তার প্রপার ব্যাকআপটা বা অল্টারনেটিভটা এখনও তৈরি হয়নি। ফর এক্সাম্পল, লাস্ট এশিয়া কাপে লিটন দাস যখন ইনজুর্ড হলেন, তার জায়গায় দলে একবার আসলেন পারভেজ ইমন, আরেকবার তার জায়গায় আসলেন নুরুল হাসান সোহান। তারা কিন্তু কেউই ক্যাপ্টেন লিটনের মতো ব্যাট করতে পারেনি, সেই রেজিস্ট্যান্স, সেই সেন্সিবিলিটি দেখাতে পারেনি। ঠিক প্রতিটা বারই কিন্তু এরকম কোনো না কোনো ঘটনা ঘটে। একটা বড় ওয়ার্ল্ড কাপে গেলে বা একটা বড় টুর্নামেন্টে গেলে এরকম ঘটনা ঘটাই স্বাভাবিক, যে কোনো প্লেয়ার ইনজুর্ড হতে পারে, কোনো প্লেয়ার কোনো কারণে হচ্ছে না খেলে চলে আসতে পারে। সো এটা হতে পারে, আপনার সেই প্রস্তুতি রাখতে হবে। কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশের সেই এনাফ রিসোর্স না থাকার কারণে বাংলাদেশে কিন্তু প্রতিবারই ভুগতে হয়। আমি আরেকটা এক্সাম্পল দিই, 2023 যে এশিয়া কাপ হয়েছিল সেখানে কিন্তু লিটন জ্বরের কারণে খেলতে পারেননি, মুশফিকের স্ত্রী সন্তান সম্ভব থাকায় তিনি দেশে ফিরে এসেছিলেন। সে সময় এনামুল বিজয়কে দলে নেওয়া হয়েছিল, বিজয় কিন্তু কিছুই করতে পারেননি তেমন একটা। অ্যাট the same time শান্তকে দলে নেওয়া হলেও শান্ত কিন্তু তেমন একটা ডেলিভার করতে পারেননি আনফর্চুনেটলি। সব কিছু মিলিয়ে আসলে বাংলাদেশ দলের ডেপথটা এত বেশি না যে বাংলাদেশ একটা প্লেয়ারকে যদি হারায় অন্য একটা প্লেয়ারকে দিয়ে সেই লসটা রিকভার করতে পারবে। সো এটাও অন্যতম একটা কারণ। তাছাড়া বিভিন্ন সময় বোর্ডের হস্তক্ষেপ, মিডিয়ার অযাচিত বাড়াবাড়ি, সব কিছু মিলিয়ে দলের যে আবহ বা পরিবেশ সেটাকে আসলে নষ্ট করে দেওয়াও অন্যতম কারণ বাংলাদেশের ভালো না করার। আপনি কি আমার এই পয়েন্টগুলোর সাথে একমত নাকি না সেটা জানতে চাইবো কমেন্ট বক্সে। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।